আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাকে অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ করছেন তাকামুল সার্টিফিকেটের লোড আনলোডের পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে, পরীক্ষা কিভাবে হবে, এটা নিয়ে বিস্তারিত ভিডিও বানানোর জন্য। তো আজকে মূলত কথা বলবো লোড আনলোডের সার্টিফিকেট করতে হলে আপনি যে পরীক্ষা দিবেন, পরীক্ষাতে কি কি প্রশ্ন আসবে এটা নিয়ে কথা বলবো। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে পরীক্ষাটা কিভাবে দিতে হবে, পরীক্ষাতে কি কি প্রশ্ন আসবে, কোন কোন স্টেপে পরীক্ষা নেবে, তারপরে হচ্ছে আপনার কি কি করলে পরীক্ষা ফেল করতে পারেন, সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। পরীক্ষাটা হবে দুইটা ধাপে, একটা হচ্ছে লিখিত পরীক্ষা নেবে আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ করে দেখাইতে হবে। লিখিত পরীক্ষা যেটা, এটা হচ্ছে আপনি খাতা কলম দিয়ে লিখে আপনার কিছু প্রশ্ন দিবে, 30টার মতো প্রশ্ন দিবে। হচ্ছে আপনার এমসিকিউ, যেগুলোতে হচ্ছে আপনার চারটা দিয়ে দিবে যে কোনটা সঠিক, আপনি চারটা থেকে একটা যেটা সঠিক এটা টিক চিহ্ন দিবেন। এরকম কিছু এমসিকিউ দিয়ে দিবে 30টার মতো, আপনি এগুলো সুন্দর করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে আপনার কাজ করে দেখাইতে হবে, যেমন লোড আনলোডের ক্ষেত্রে মালামাল কিভাবে উঠাইতে হয়, কিভাবে রাখতে হয়, ট্রলি কিভাবে ব্যবহার করতে হয়, আপনার ওই যে কাপড় চোপড়, তারপরে হচ্ছে হেলমেট, হাতের গ্লাভস, পায়ের শু, এগুলা কিভাবে পরতে হয়, এগুলো আপনার পরে দেখাইতে হবে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। তো প্রথমে কথা বলি লিখিত পরীক্ষা নিয়ে। লিখিত পরীক্ষায় হচ্ছে আপনার প্রশ্ন আসবে যে ভারী বস্তু তোলার সঠিক নিয়ম কি, ভারী বস্তু তুলতে হলে কি কি করতে হবে, ঠিক আছে, এইটা প্রশ্ন আসতে পারে। আপনার ভারী বস্তু তুলতে কি ব্যবহার করতে হয়, কিভাবে ভারী বস্তু তুলতে হয়, এটা এক নম্বর। দুই নম্বরে হচ্ছে আপনার বস্তা তোলার সঠিক কৌশল, এটার সঠিক কৌশল কিভাবে কিভাবে তুলবেন, এটার কয়েকটা হচ্ছে আপনার ক্লু দেওয়া থাকবে, ক খ গ ঘ এরকম চারটা অপশন দেওয়া থাকবে, আপনি যেটা সঠিক মনে করেন সেটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার পিপিই কি, এটা হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটার সংক্ষেপে হচ্ছে পিপিই। এই পিপিই মানে হচ্ছে আপনার ওই যে আপনার যে সেফটির জন্য যেগুলো ব্যবহার করবেন, বেল্ট, গ্লাভস, তারপরে হচ্ছে শু, এগুলো হচ্ছে পিপিই। তো এটা হচ্ছে আপনার এমসিকিউ হিসাবে থাকতে পারে। তারপরে হচ্ছে ভারী জিনিস তোলার সময় কোন জিনিস সোজা রাখতে হয়, ঠিক আছে, ভারী জিনিস যখন আপনি ওঠাবেন তখন কিভাবে ওঠাবেন, কি সোজা রাখবেন, এটার জন্য এটা এমসিকিউ আসতে পারে। তারপরে হচ্ছে আপনার কাজ শুরু করার আগে কি করা উচিত, আপনি যখন কাজ স্টার্ট করবেন, আপনি যখন কাজ করতে যাবেন, তখন কাজ যখন শুরু করবেন তখন কি করবেন, তো সর্বপ্রথম কি করবেন, ঠিক আছে, এটার কয়েকটা এমসিকিউ থাকবে, যেটা সঠিক মনে করেন সেটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার কাজ শুরু করার আগে কি করা উচিত, কাজ যখন স্টার্ট করবেন, কাজ যখন শুরু করবেন তখন কি করবেন, সর্বপ্রথম কি করবেন, এটা নিয়ে একটা এমসিকিউ থাকতে পারে। আপনি যেটা সঠিক মনে করবেন সেটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে হচ্ছে কোন জিনিস লোড আনলোডে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আপনার কয়েকটা ছবির মতো দিয়ে কয়েকটা চিহ্ন দেখাবে যে কোনটা হচ্ছে আপনার ঝুঁকিপূর্ণ বস্তু চেনাতে কোন কোন সংকেত ব্যবহার করা হয়, কোন সংকেতে আপনার হচ্ছে ঝুঁকিপূর্ণ বস্তু বোঝায়, এরকম কয়েকটা চারটা চিহ্ন দিয়ে দিবে। আপনি যেটা হচ্ছে আপনার হলুদ বা লাল দাগ মনে করবেন, এটা মনে করবেন যে এটা ঝুঁকিপূর্ণ বস্তু বোঝাতে বেশিরভাগ হচ্ছে আপনার লাল বা হলুদ কালার বোঝায়, ঠিক আছে। হলুদ কালার দিয়ে কোনো চিহ্ন থাকলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। আপনি হচ্ছে ভালো করে বুঝে শুনে তারপরে হচ্ছে সিলেক্ট টিক চিহ্ন দিবেন। তারপর হচ্ছে প্রশ্ন থাকতে পারে মালামাল স্টকিং বলতে কি বোঝায়। আপনার হচ্ছে মালামাল এক জায়গায় স্টক করে রাখা, এটার মানে কি, হ্যাঁ, মালামাল কি নিচে নামানো নাকি উপরে ওঠা নাকি গুছায় রাখা, এরকম কয়েকটা অপশন থাকবে। আপনি যেটা ভালো যেটা মনে করবেন যে মালামাল স্টকিং বলতে বোঝায় সেটাতেই টিক চিহ্ন দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার লিখিত পরীক্ষাতে এগুলাই থাকবে। তারপরে হচ্ছে আপনার প্র্যাকটিক্যালে হচ্ছে আপনার কাজ করে দেখাইতে হবে। আপনার হচ্ছে আপনার লোড আনলোড পেশার ক্ষেত্রে প্র্যাকটিক্যালে হচ্ছে আপনার দেখাইতে হবে যে মালামাল কিভাবে গাড়িতে উঠাইতে হয়, মালামাল কিভাবে গাড়ি থেকে নামাইতে হয়, এগুলা প্র্যাকটিক্যাল আপনার দেখাইতে হবে। তারপরে হচ্ছে আপনার ট্রলিতে কিভাবে আপনি মালামাল, হ্যান্ড ট্রলি যেগুলো আছে এগুলো দিয়ে কিভাবে মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, এই ট্রলির উপরে কিভাবে তুলবেন, ট্রলি থেকে কিভাবে নামাবেন, এটা প্র্যাকটিক্যাল দেখাইতে হবে, করে দেখাইতে হবে। তারপরে হচ্ছে আপনার পিপিই, একটু আগে যে বলছি এমসিকিউ এর কথা, পিপিই আসবে। পিপিই হচ্ছে আপনার পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, হ্যাঁ, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, হাতের গ্লাভস কিভাবে পরবেন, তারপরে হচ্ছে সেফটি বেল্ট কিভাবে পরবেন, শু কিভাবে পরবেন, এগুলো পয়রা প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। তারপরে হচ্ছে আপনার কিছু মালামাল থাকবে, এগুলো সুন্দর করে গুছায় রাখতে হবে, গুছায় দেখে দেখাইতে হবে প্র্যাকটিক্যালি। এইগুলো হচ্ছে মূলত আপনার লোড আনলোডের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল করে দেখাইতে হবে। আর লিখিত পরীক্ষার তো কথা বলছি, এই দুইটা হচ্ছে আপনার এই দুইটা ধাপ থাকবে তাকামুল লোড আনলোড প্রফেশনের ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনাদেরকে ভালো একটা ধারণা দিতে পারছি যে লোড আনলোডের পরীক্ষার সময় কি কি আসতে পারে। আপনারা ওইরকম প্রিপারেশন নিয়ে যাবেন লিখিত পরীক্ষার জন্য, তারপর হচ্ছে প্র্যাকটিক্যালের জন্য। আশা করি ফেল করবেন না, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করবেন। সবার জন্য যারা লোড আনলোড তাকামুল সার্টিফিকেট করবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।